হ্যালো, আমি নেহা। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তো সকালবেলা ঘুম থেকে উঠেই তো আগে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আর আজকে দেখি মা ব্রেকফাস্টে বানিয়েছিল চাউমিন আর তার সাথে ছিল গরম চা। সেটা খাওয়া কমপ্লিট করেই বরের হাত ধরে চলে গেছিলাম একটু বাজারে। আসলে অনেক দিন ধরেই না মাটন খেতে ইচ্ছা করছিল, শুধু আমার একার না, বাড়ির সবারই, তবে দিদি খায় না। যাই হোক, এখানে মাটন কেনা কমপ্লিট করেই বাড়ি চলে এসেছিলাম। আর আসা মাত্রই দেখি মিশো থেকে একটা পার্সেল চলে এসেছিলো। প্রথমে তো বুঝতে পারিনি যে কি এসেছিলো, তারপরে খুলে দেখি মশলা রাখার ডিব্বা চলে এসছে। তো এটাই অর্ডার দিয়েছিলাম দুদিন আগে, আর এটা একটার সাথে একটা ফ্রি ছিল, তার সাথে এইটাও ফ্রি এসছে। আর এই দুটো বক্স আমি মাত্র 135 টাকায় পেয়েছি। এবার বলো তো এই বক্স দুটো কেমন হয়েছে? আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর এই বক্সগুলোর ভেতরে কিন্তু অনেকটা করেই মশলা ধরেছে, তোমরা দেখে তো বুঝতেই পারছো। আর তোমাদের যদি লিঙ্ক দরকার হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আমি শেয়ার করে দেবো। ওদিকে তো আমি মশলা ভরছিলাম, আর এদিকে দেখি মা মাংস ধুয়ে টক দই মাখিয়ে রেখে দিয়েছে। আমি অনেককেই দেখেছি খাসির মাংস অনেক রকম মশলা দিয়ে রান্না করে, তবে আমার মা পেঁয়াজ, আদা রসুন বাটা, লঙ্কা বাটা আর কিছুটা পরিমাণ ধনে গুঁড়ো দিয়েই রান্না করে। আর সত্যি বলতে খেতে কিন্তু অসম্ভব সুন্দর আর খুবই টেস্টি হয়। আর আজকের আমাদের লাঞ্চে ছিল খাসির মাংসের লাল লাল ঝাল ঝাল ঝোল আর তার সাথে কালকের করা চাটনি। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রায়তা খাচ্ছিলাম, আর তার সাথে আমি বসে বসে একটু গোপাল ভাঁড়ও দেখছিলাম। তারপরে বিকেল হওয়াতে সবার জন্য চা করে নিয়েছিলাম। আর এদিকে সৌরভও কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি কাজ থেকে চলে এসেছিল। আসলে আজকের বাইরের ওয়েদারটা খুব একটা ঠিক ছিল না, তার সাথে একটু বৃষ্টিও হচ্ছিল, তাই ও চলে এসেছিল। আর এই টোস্ট দিয়ে কিন্তু চা খেতে বেশ ভালোই লাগে। এদিকে রাতে যেহেতু আমরা কেউ আর মাটন খাবো না, আর আমার দিদি তো একেবারেই মাটন পছন্দই করে না, তাই ভাবলাম রাতের ডিনারে আজকে অন্য কিছু বানাই। আর মাও বলছিল অনেকদিন তোর হাতের ছিলা খাইনি, তাই মাকে বললাম সব কিছু আমাকে কিনে এনে দাও, আমি বানাচ্ছি। তবে জানো তো, আমি প্রথমবার গাজর আর বিট দিয়ে করলাম। এর আগে তো অনেকবার আমি ছিলা বানিয়েছি আর তার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করেছি, তাই ভাবলাম ছোট করে এটাও একটু দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে সুজিটাকে একটু মিক্সার গ্রাইন্ডারে একটু হালকা করে পেস্ট করে নিয়েছিলাম, আর তারপরে সুজির মধ্যে টক দই দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম সামান্য পরিমাণ নুন মিষ্টি। আর এদিকে কিন্তু ছিলার সাথে দই তরকাও বানিয়েছিলাম। আর দই তরকার রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। যেহেতু আজ প্রথমবার গাজর আর বিট দিয়ে এই ছিলাটা বানাচ্ছি, আমি কিন্তু জানতামও না যে এটা কেমন হবে খেতে। আর এই সুজির আর টক দইয়ের মধ্যে গাজর, বিট, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কিছুটা পরিমাণ পেঁয়াজ গ্রেট করে দিয়েছিলাম। আর আমার কিন্তু এই কালারফুল খাবার খেতে অনেক বেশি ভালো লাগে। আর দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। তোমরা কখনো যদি ছিলা বা গোলা রুটি খেতে চাও, একবার হলে এরকম করে বানিয়ে খেয়ে দেখতে পারো। সত্যিই বলছি, খুবই ভালো লাগে খেতে। আর দিদিও যেহেতু অফিস থেকে চলে এসেছিলো, তাই তাড়াতাড়ি করে ওকে গরম গরম খাবার দিয়ে দিয়েছিলাম।
আর ওর খেয়ে তো খুবই ভালো লেগেছিল। এরকমভাবে যেহেতু আমি প্রথমবার বানিয়েছি, তাই আমিও একটু ওর থেকে খেয়ে দেখেছিলাম, আর সত্যিই খুব ভালো হয়েছিল। রান্না কমপ্লিট করে আমি, ভাই, মেসো আর মা মিলে একটু বেরিয়ে পড়েছিলাম। কটা দিন আগেই তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম, যেখানে মেসো নতুন অটো কিনেছে, তাই ওই অটো করে মাসিকে আনতে চলে গেছিলাম। আর বাড়ি এসে ফ্রেশ হয়ে আগে ডিনার করতে বসে পড়েছিলাম। আর সত্যি এই ছিলাটা খেতে খুবই টেস্টি হয়েছিল। আমি এরপরে লং একটা ভিডিওতে তোমাদের সাথে ভালোভাবে এর রেসিপিটা শেয়ার করে দেবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি আর আমার ফেসবুক পেজ ফলো করনি, প্লিজ একটু করে দিও। তো আজকের ভিডিওটা এতটুকুই রইলো, দেখা হবে তোমাদের সাথে একটা নেক্সট ভিডিওতে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।